আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং পাকিস্তানি ড্রেসের আজকেও আরও নতুন আরেক ট্র্যাক কালেকশন আসছে। পাকিস্তানি ড্রেসের নতুন এক ট্র্যাক শিপমেন্ট আসছে আজকে। আজকে আসছে আপনাদের জন্য, আপনাদের সবার রিকোয়েস্ট ছিল আলতাওয়াক্কালের ড্রেস, যেটা আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা আবারও ট্র্যাক ভর্তি কালেকশন স্টক করেছি আপনাদের জন্য। এটা আলতাওয়াক্কালের ড্রেস, যেটা সবচেয়ে ভাইরাল, বর্তমানের সবচেয়ে ভাইরাল। আমরা এই আলতাওয়াক্কালের ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি 5500 না আমাদের এই শোরুমটার মধ্যে, হ্যাঁ 5200 না। এখানে অনেক কালেকশন থাকবে, পাকিস্তানি সব ধরনের লাক্সারিয়াস ড্রেসের কালেকশন পাবেন, শুধু তাওয়াক্কালের ড্রেস না, বিন হামিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, বিন রশিদের কালেকশন থাকবে এবং সব ধরনের পাকিস্তানি রেডি ড্রেসও পাবেন আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে। দেখেন এটা নুরসের জিমালের একটা ড্রেস, এখানে পোশাকের ড্রেস থাকবে, সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। তো যারা পাকিস্তানি ড্রেস চান আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা পাকিস্তানি সব ধরনের ড্রেস পাবেন। এই পাঁচটার মধ্যে হচ্ছে সব রেডি ড্রেস, এখানে আগানুর থাকবে, বিন সাইড থাকবে, এগুলো প্রিমিয়াম রেডি ড্রেস। এবং রেডি ড্রেসগুলোর মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এখানে সব পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন আপনারা পাবেন, সব প্রিমিয়াম কালেকশন থাকবে। দেখেন নতুন অনেক কালেকশন আসছে, এই পাঁচটার মধ্যেও পাকিস্তানি ড্রেস, এই পাঁচটার মধ্যেও পাকিস্তানি ড্রেস। এবং এখানে দেখেন প্যাটেল ব্রাদার্সের কালেকশন আসছে, যেটা পাকিস্তানি সবচেয়ে টপ ক্লাস 5000 টাকার ড্রেস, এটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। 5000 টাকার ড্রেস, প্যাটেল ব্রাদার্সের কালেকশন পাবেন, পোশাকের কালেকশন পাবেন, বুটিক্সের কালেকশন। এই পাঁচটার মধ্যে গাউনের কালেকশন থাকবে, পাকিস্তানি আগানুরের গাউন পাবেন, পাকিস্তানি আগানুরের গাউন পাবেন। এখানে পাকিস্তানি প্রিমিয়াম রেডি থ্রি পিসগুলো থাকবে আপনাদের জন্য। সব ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের পাকিস্তানি ড্রেসের কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই শোরুমটার মধ্যে আপনারা কালেকশন পাবেন ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত। যত তাড়াতাড়ি আসবেন তত এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এখানে আগানুরের রেডি টু পিসগুলো পাবেন আপনারা, সব এক্সক্লুসিভ ডিজাইনের আগানুরের রেডি টু পিসের কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। আগানুরের রেডি টু পিস, এগুলো সব আমরা অফারে দেবো আজকে, এগুলো সব অফারে থাকবে। আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার থাকবে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। পাকিস্তানি ড্রেসের আড়ত থাকবে পাকিস্তানি শোরুমটার মধ্যে। এটা নুরসের জিমাল, পাকিস্তানি নুরসের, এটা নুরসের জিমাল, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ভাইরাল একটা ক্যাটালগ এটা। এটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল পাবেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এখানে বিন সাইজের রেডি থ্রি পিসগুলো থাকবে আপনাদের জন্য, আগানুরের ready three piece, ready two পিসগুলো পাবেন। তো অবশ্যই যারা এখন ঈদের কেনাকাটা করেন না অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসতে হবে, রাত 12টা 12:30 পর্যন্ত শোরুম খোলা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।